আমার কোনো বন্ধু নেই। আমার জীবনে এখনো প্রেমের ছোঁয়া পড়েনি। শহরের একটা ছোট্ট বাসায় ফ্যামিলি নিয়ে থাকি। মাঝে মাঝে বাসার ছাদে গিয়ে ছোটখাটো কিছু লেখার চেষ্টা করি, কিন্তু এভাবে আর কতদিন বলেন? এই ছোট্ট ঘরটায় থাকতে থাকতে আমার কাছে মনে হয় আমি যেন একটা জেলখানায় আটকে আছি। শুধুমাত্র বাসা আর বাসার ছাদটাই যেন আমার জীবনের সঙ্গী হয়ে আছে। তাই মনটাকে ভালো করতে একটু জোর দিয়ে একটা গল্প লেখার চেষ্টা করছি। একটা পাগলের গল্প, ভালোবাসার পাগল বলতে পারেন। চলুন শুরু করি। আর হ্যাঁ, যারা আমাদের গল্পগুলো সবার আগে শুনতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করবেন। চলুন শুরু করি। এই বিশাল পৃথিবীতে কেউ কি আমার জন্য জন্মেছে? আদৌ কি তার দেখা পাবো? জানি না। কবে সেই মনের মানুষকে আমি দেখতে পাবো? প্রথম দেখায় তাকে কিভাবে ভালোবাসার কথা জানাবো? সে দেখতে কেমন হবে? অনেকটাই সুন্দরী নাকি আমার মনের মতো? গায়ের রংটা হবে শ্যামলা, টানা টানা চোখ, ঠোঁটে এক চিলতে মিষ্টি হাসি। জানেন আপনারা, এসব ভাবতে ভাবতে কখন যে রাত দশটা পেরিয়ে গেছে তা আমি বুঝতেই পারিনি। তাই সেদিনকার মতো ঘুমাতে চললাম, ঠিক যেমন প্রতিদিন যাই। তারপর মনের ভেতর অনেকটা সুখ আর প্রশান্তি নিয়ে ঘুমিয়ে পড়লাম। রাত তখন ঠিক তিনটা। আচমকায় আমার ঘুমটা ভেঙে গেল। একটা অন্যরকম পরিবেশ। আমি হাঁটতে শুরু করেছি একটা বিশাল বাগানের ভেতর দিয়ে। কি যেন আমায় টেনে নিয়ে যাচ্ছে, একটা মিষ্টি হাসির সুর, আর মাঝে মাঝে চিৎকার করে আমায় ডাকছে, জীবন এদিকে এসো। আচ্ছা, আপনাদেরকে তো বলাই হয়নি আমার নামটা জীবন। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, মধুর কণ্ঠের মেয়েটি আমার নাম জানল কিভাবে জানি না, হয়তো সে অতি পরিচিত কেউ। এই ভেবে তার দিকে এগিয়ে চললাম। আর চলতে চলতে একটা সময় সে ধমক দিয়ে বলতে শুরু করলো, এই দুষ্ট ছেলে, তোমার চোখটা বন্ধ করো না। আর আমি সঙ্গে সঙ্গে আমার চোখ দুটো বন্ধ করলাম। তখন সে বলতে শুরু করলো, সামনে এসো আমার, আর ধীরে ধীরে তোমার নয়ন দুটি মেলো। তৎক্ষণাৎ আমার চোখের পলক দুটি আস্তে আস্তে খুলতে শুরু করলাম। এ কি, এ তো সেই মেয়ে, আমার স্বপ্নে দেখা রাজকন্যা, আমার মনের মতো, একদম আমি যেমনটা ভেবেছিলাম ঠিক তেমন। কিন্তু এটা কিভাবে সম্ভব? আমি তো তাকে আমার মনের কল্পনার আদলে সাজিয়েছিলাম, এখন তো সে আমার সামনে এসে দাঁড়িয়ে আছে। যাই হোক, আমার মনের মানুষকে তো আমি খুঁজে পেয়েছি। আচ্ছা, তোমার নাম কি গো? তোমার বাড়ি কোথায়? তোমার হাতটা কি আমি ধরতে পারি? আমার কাছে কেন যেন মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি। আমি যে আমার মনটাকে সামলাতে পারছি না, তোমাকে ছুঁতে ইচ্ছা করছে। কি ব্যাপার, পাগলের মতো আমি একাই বকবক করছি, তুমি কিছু বলছো না যে? জানেন, সে আমার সঙ্গে কোনো কথা বলছে না, শুধু আমার দিকে এক নজরে তাকিয়ে আছে, আর ঠোঁটের কোণে একটা মিষ্টি হাসির ছোঁয়া ফুটে উঠেছে। তার চোখেও যেন জাদু মাখানো আছে, যা দেখে আমি পাগল হয়ে গেছি। অসম্ভব ভালো লাগছিল আমার, যা আপনাদেরকে ভাষায় বোঝানো যাবে না। আর আমি যখন তাকে নিয়ে আবোল তাবোল ভাবছিলাম, তখন সে আঙুল তুলে বাগানের দিকে তাকাতে বলল। তার ইশারা বুঝতে পেরে আমিও বাগানের দিকে তাকালাম। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, মাথা ঘুরিয়ে যখন তাকে আবার দেখতে যাব, তখন আমার দরজায় আমার মা এসে টোকা দিচ্ছে, কি রে বাবা, উঠছিস না কেন?
অনেক বেলা হয়েছে। আমি চমকে উঠলাম আর মনে মনে ভাবতে লাগলাম, আমি কি এতক্ষণ তাহলে স্বপ্ন দেখছিলাম, নাকি সত্যি সে আছে আমার জন্য অপেক্ষা করছে, নাকি দুই দিনের এই জীবনের মতো আমাকে দেখা দিয়ে দুঃখের সাগরে ভাসাতে চাচ্ছে? কি আবোল তাবোল ভাবছি আমি? তবে কি আমি তাকে ভালোবেসে ফেলেছি? সেও কি আমায় ভালোবাসবে? দেখাই যাক। প্রিয় দর্শক, আমাদের প্রথম অধ্যায়টি কেমন লাগলো জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আমাদের গল্পের দ্বিতীয় অধ্যায়। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ করে ডায়েরিটা হাতে নিয়ে লিখতে শুরু করলাম। তার মুখের গঠন, ঠোঁটের মিষ্টি হাসি আর তার চোখের মায়ার জাদু, যা দেখে আমি তাকে খুঁজব। কোথায় পাবো তাকে জানি না, তবে সে যেখানেই থাক আমি তাকে একদিন ঠিক খুঁজে পাবো। আমার ভালোবাসা যদি সত্যি হয় তাহলে ওই উপরওয়ালা ঠিক তার সন্ধান দেবে। তাই বেরিয়ে পড়েছি শহরের অলিতে গলিতে, পার্কে আর রাস্তাঘাটে, যেখানে যাকে সামনে পাই তার চোখের দিকে একবার হলেও তাকাই আর খুঁজতে থাকি সেই মায়ার জাদুটাকে, আমার স্বপ্নের রানীকে, যাকে আমি এক পলক দেখেই ভালোবেসে ফেলেছি। তাকে আমি তাকে ঠিক খুঁজে পাবো, আমি জানি। এটা আমার মন বলছে। কি ভাবছো তোমরা? আমি পাগল হয়ে গেছি? সমাজের চোখে আমি পাগল? মানুষ আমাকে দেখে হাসবে? হাসুক না, তারা যদি হেসে শান্তি পায় তাহলে আমার সমস্যা কোথায়? তবে একটা কথা জেনে রেখো, আমি যেটা করছি সেটা কোনো পাগলামো নয়, এটা আমার ভালোবাসা। যাই হোক, তোমরা যদি এখনই আমাকে পাগল বলো তাহলে কেমন করে হয়? পরের ঘটনাগুলো তো এখনও বাকি, তাই ঝটপট একটা শেয়ার করে দাও। চলো শুরু করি আমাদের তৃতীয় অধ্যায়। জানি না তাকে খুঁজতে খুঁজতে কখন যে সময়ের পাখা লাগানো বছরগুলো উড়ে গেছে বুঝতেই পারিনি। এখন আমার চুলে পাক ধরেছে, চোখে ঘুম নেই, তবুও আমি প্রতিদিন একটা নতুন জায়গায় যাই, নতুন মুখের মাঝে খুঁজি সেই পুরনো মুখটাকে। ডায়েরিতে যোগ হয় নতুন একটা ঠিকানা, আর একটা ব্যর্থ আশার গল্প। জানি না, হয়তোবা আমার কপালে এমনটাই লেখা ছিল, কিন্তু এই কথা তো একেবারে সত্যি। যাকে চোখে দেখিনি তাকে হৃদয় দিয়ে চেনা যায়। স্বপ্ন যদি সত্যি হয় তবে ভালোবাসা কেন নয়? তোমরা আমায় পাগল বলতে পারো, কিন্তু আমি জানি সে ছিল, সে আছেই। সেদিন ছিল পহেলা বৈশাখ। পার্কের একটা ভাঙাচোরা বেঞ্চে বসে আছি আমি। আমার এখন বয়স হয়েছে, ঠিকঠাক করে হাঁটতে পারি না, আমার শরীরটা সায় দেয় না। তাই তো মনের ভেতরে এক টুকরো আশা নিয়ে পার্কের এই বেঞ্চে বসে থাকি। যদি হঠাৎ সে আসে আর বলে ওঠে, কত দিন যাবৎ তোমায় খুঁজছি, কোথাও খুঁজে পেলাম না, এবার চলো সুখের একটা ঘর বাঁধি। এসব ভাবতে ভাবতে আমি কখন যে ঘুমিয়ে পড়েছি তা বুঝতেই পারিনি। বৃষ্টি পড়ছিল তখন, রিমঝিম শব্দ আমার দুটো কানকে ছালাপালা করে দিচ্ছে। এই তো, এই তো সেই ডাক, সেই মিষ্টি হাসি। তবে কি আমি আবার দেখা পাবো তার? আমি কি খুঁজে পেয়েছি তাকে? আমার ভালোবাসা কি সত্যি হতে চলেছে? হ্যাঁ, তাই তো, আমার মনের রানী এই তো আমার সামনে দাঁড়িয়ে আছে, আমায় কাছে ডাকছে। আচ্ছা, তোমাকে আমি কত খুঁজেছি, কোথাও পাইনি। কি গো তুমি, কতটা নিষ্ঠুর তোমার হৃদয়। সেদিন তুমি আমার চোখ দেখে কি একটি বারও বুঝতে পারোনি যে আমি তোমাকে কতটা ভালোবেসে ফেলেছি? অনেক খুঁজেছি তোমায়, আর আজ তুমি আমার সামনে এসে দাঁড়িয়ে আছো।
বলো তো কোথায় থাকো তুমি? আমি কিন্তু এখন থেকে তোমার সাথেই থাকবো, আর ফিরে যাব না ওই সভ্য জগতে। ওখানে সবাই আমায় পাগল বলে, কিন্তু ওরা কি জানে না যে আমি ভালোবাসার পাগল? আমি তোমাকে ভালোবেসে পাগল হয়েছি। প্রিয় দর্শক, এভাবে ধুকে ধুকে একজন ভালোবাসার মানুষ চলে গেল আমাদের এই পৃথিবী ছেড়ে। তবে আমাদেরকে একটা জিনিস শিখিয়ে গেল সে, যে সব ভালোবাসা কিন্তু বাস্তবে পূর্ণ হয় না, কিছু ভালোবাসা শুধু স্বপ্ন হয়ে থেকে যায় চিরকাল। প্রিয় দর্শক, আমাদের আজকের গল্পটি কেমন লাগলো জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। তো আমি মাসুদ, আবারও দেখা হবে অন্য কোনো গল্পে। ভালো থাকো, সুখে থাকো। Take care, bye bye, thanks for watching.